চোর বাটপার দেশের দেশের সম্পদ হরণকারীদেরকে চিহ্নিত করে শাস্তির ব্যবস্থা করুন।
সুমনের জন্য যত রকমের আন্দোলন করা লাগবে আমি তোমাদের সাথে আছি। আমার যে জুনিয়র ছেলেরা আছে তাদের সাথে।
আমি প্রশাসনের কাছে অনুরোধ রাখবো, আপনারা খুঁজে বাহির করেন কে ফোন দিয়েছে, কে আপনাদের নাম্বার দিয়েছে, ফেসবুক করে যোগাযোগ করেছে, আগে খুঁজে বের করে আপনারা আইনের আওতায় নিয়ে আসুন। আমরা।
মেরে ফেলার জন্য তারা উদ্যোগ নিয়েছে। আমাদের রাষ্ট্র কোথায়? মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী কোথায়? এখনো পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিবৃতি আসে না কেন? যে লোক স্বতন্ত্র নির্বাচন করে সরকারের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রীকে ধরাশায়ী করে এদেশের আপামর জনসাধারণ তার পক্ষে যে তাকে নির্বাচিত করে পাঠিয়েছে, আর আপনারা হুমকি দিবেন। আপনাদের হুমকি, এই ধমকি এই চুনারুঘাট মাধবপুরবাসী মানবে। আমি অনতিবিলম্বে সংসদ চলছে, স্পিকার স্পিকার মহোদয়, স্বরাষ্ট্রমন্ত্রী, তাড়াতাড়ি আপনারা এই সাধারণ জনগণকে শান্ত করুন। যেভাবে বন্যার পানি যেভাবে গ্রাস করে, যদি ব্যারিস্টারের উপর আরেকবার আঙ্গুল তোলা হয় তাহলে বন্যার পানির মতো সারা দেশের আপামর জনসাধারণ বাংলাদেশ থেকে এক মিনিটের মধ্যে সরকার কোন প্রশাসন থাকতে পারবে না। আমরা আজকের বৌদ্ধ বাজার থেকে ঘোষণা দেই, অনতিবিলম্বে যে স্বরাষ্ট্রমন্ত্রী জনগণের নিরাপত্তা দিবে, এসি রুমের থেকে বসে কাজ করলে হবে না, তাড়াতাড়ি বিবৃতি দিন। এবং প্রশাসনে যারা গাপটি মেরে বসে রয়েছে, সরকারকে বেকায়দায় ফেলাবার চেষ্টা করতেছে, চিহ্নিত চোর বাটপার দেশের দেশের সম্পদ হরণকারীদেরকে চিহ্নিত করে শাস্তির ব্যবস্থা করুন। দেখেন চুনারুঘাটের ইয়ং জেনারেশন কই আসছে, সামান্য একটু সময়ে মেসেজের মাধ্যমে এই আসছে। যদি আপনারা এদেরকে শান্ত না করেন, পরিস্থিতি গুলাটের জন্য আপনারা দায়ী থাকবেন। শুধু চুনারুঘাট মাধবপুর নয়, দেখবেন সারা বাংলাদেশ উছলে গেছে। তাই শান্তিপূর্ণভাবে আমাদের নেতৃত্বকে বলবো, শান্তিপূর্ণভাবে গঠনমূলক প্রতিবাদ করে এদেশের আপামর জনতা, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, যার পক্ষে আমাদের ব্যারিস্টার কথা বলে, আপামর জনসাধারণ কথা বলে, আপামর জনসাধারণ পানির স্রোতের মতন ঘর থেকে পুরুষ মহিলা বেরোয় আসবে। যেভাবে ভোট দিতে আসছিল তারিখ সাত জানুয়ারি ঠিক তেমনই ভাবে গণজোয়ার আসবে, এক এক এমপির জন্য হয় সরকার চিরতরে যাবে। বলে দিলাম, এখনো সরকারকে শ্রদ্ধা করে, প্রধানমন্ত্রীকে শ্রদ্ধা করে, আর এই শ্রদ্ধাকে যদি আপনারা দুর্বলতা মনে করেন তাহলে এক সেকেন্ড এখানে থাকতে পারবেন না। বিএনপি লাগবে না, অন্য দল লাগবে না, একটাই মানুষ বিদায় করে দিবে সবাই। সুতরাং আমরা অনুরোধ করি, রাষ্ট্রীয়ভাবে আপনারা কি করছেন না করছেন আমাদেরকে তাড়াতাড়ি জানান, এদেরকে শান্ত করুন, অনলাইনে জানিয়ে দিন। পরিশেষে আজকে যারা এখানে আসছেন, আমি আমার এমপি মহোদয়, আমার ভাগ্না, তার পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাই। আমরা সম্প্রীতি সৎভাবে।
বলি, আমাদের এমপি সাহেব আমার সাথে মিলে আমরা একসাথে কাজ করে চুনারুঘাটের অনেক উন্নয়ন হবে। গতকালকে আমি আমাদের কাজী সরকার নিয়ে বসছিলাম, যানজটের ব্যাপারে কি করা যায়, এইটা আমরা প্রতি সপ্তাহে ফলো আপ করবো। আমরা যদি ব্যারিস্টার সুমনের মতো মানুষকে ধরে না রাখতে পারি, এটা আমাদের ব্যর্থতা। আমরা চুনারুঘাটবাসীর কাছে আমার একটা অনুরোধ, আপনারা যেরকম সোচ্চার হয়েছেন, জাগ্রত হয়েছেন, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, ব্যারিস্টার সুমনকে বাঁচিয়ে রাখার জন্য যা যা করা আমরা চুনারুঘাটবাসী করবো। আমি বেশি কথা সাধারণত বলি না, তবে একটা কথা বলি যে ব্যারিস্টার সুমনের মতো আরেকটা এমপি সারা বাংলাদেশে কোথাও নাই। এই যে এমপি, আমি গেছিলাম আপনার ওই চরমোনাই, ট্রলারে আমি বসছি, একটা ছেলে বলে যে আঙ্কেল আপনার বাড়ি কোথায়? আমি বলছি Habiganj। Habiganj এ কোন জায়গায়? আমি বলছি চুনাঘাট। ব্যারিস্টার সুমন চিনেন? আমি বলছি আমার ভাগিনা। তো চরমোনাই বলেন আর বাংলাদেশের যে কোনো জায়গায় বলেন, আমি ঢাকায় কোনো ব্যাংকে গেলাম, যদি বলেন আঙ্কেল আপনার বাড়ি কোথায়? আমি Habiganj, ও ব্যারিস্টার সুমনের এলাকা। এই যে একটা পরিচিতি, চুনারুঘাটকে দিয়ে আমার পরিচিত করতে হয় না, ব্যারিস্টার সুমনের দিয়ে আমি পরিচিত হতে পারি। আমি আমার দেশের মানুষের কাছে, চুনারুঘাটের মানুষ অত্যন্ত দরদ দিয়ে ব্যারিস্টার সুমনকে এমপি বানাচ্ছে, আমাকে উপজেলা চেয়ারম্যান বানাচ্ছে। আমি দেশবাসীর কাছে একটাই চাইবো, সুমনের জন্য যত রকমের আন্দোলন করা লাগবে আমি তোমাদের সাথে আছি। আমার যে জুনিয়র ছেলেরা আছে তাদের কাছে আমি সুমনের জন্য যত রকমের আন্দোলন হবে আমি তাদের শরীর থাকবো এবং তাকে আমরা বাঁচিয়ে রাখতে হবে ইনশাল্লাহ। হায়াত মউত রিজিক যন্ত্রের মালিক আল্লাহ, কিন্তু আমাদের চেষ্টার কমতি দরকার না। আল্লাহর কাছে আমরা এটাই যাবো, আল্লাহ আমাদের এমপি সাহেবকে তুমি বাঁচিয়ে রাখো। আমরা এটাই বলি,
কিছু হলে এখন করে করে ভাইয়ের কিছু হলে
ব্যারিস্টার সুমনকে আমি অত্যন্ত আদর করি, স্নেহ করি। মামা হিসেবে যতটুকু করা আমার প্রতি তাকে এরকম সম্মান আছে।
আজকের এই এত মানুষের ভিড়ে আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ তুমি আমাদের সন্তানকে আমাদের মাঝে বাঁচিয়ে রাখো। চুনারুঘাটের ছেলেরা, মুরব্বিয়ান সবার কাছে আমার অনুরোধ থাকবে, ব্যারিস্টার সুমনকে বাঁচিয়ে রাখার জন্য আল্লাহর কাছে কি আমরা কোনো ধর্মীয় কাজ অর্থাৎ কোনো দোয়া দরুদ করতে পারি, এটা একটা চিন্তা করার দরকার আছে। সব কিছু মালিক কিন্তু আল্লাহ। আমরা আল্লাহর কাছে যাইবো, আল্লাহ তুমি ব্যারিস্টার সুমনকে বাঁচিয়ে রাখো, আমাদের জন্য বাঁচিয়ে রাখো, চুনারুঘাটের জন্য বাঁচিয়ে রাখো। বেশি কথা বলি না, আমি একটা জানাতে যাব, মানুষটা মারা গেছে, তার জানাতে যেহেতু আমি আজকের মধ্যে এখানেই সমাপ্ত করি। ভবিষ্যতের জন্য কোনো অনুষ্ঠান হয়, কোনো প্রোগ্রাম হয়, আমাদের জানান, আমি থাকবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের মাননীয় এমপি ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেবের আজকে এই ওনার বিরুদ্ধে যে কার্যক্রম শুরু হয়েছে সেই প্রতিবাদ সভায় আমরা যোগদান করেছি। আমার দুটি প্রস্তাব, এক প্রস্তাব হলো যে আমরা আগামী দিন থেকে ঘুমিয়ে থাকবো না রাজপথে থাকবো। আমরা ওনার বিচারে যতক্ষণ পর্যন্ত না হয়েছে, ততক্ষণ পর্যন্ত কে ফোন দিয়েছে, কার নম্বর তাকে খুঁজে না বাহির করা হয়েছে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকতে রাজি আছি। দেখেন আপনার আলহাজ আবুল হোসেন আখুন রহমতুল্লাহ হারাইছি আমরা। আমরা আরেকটা ভালো মানুষ যদি হারাই আর আমরা ঘুমিয়ে থাকি, তাহলে চুনারুঘাট বন্ধ হত্যা হয়ে যাবে। আমি প্রশাসনের কাছে অনুরোধ রাখবো, আপনারা খুঁজে বাহির করেন কে ফোন দিয়েছে, কে আপনাদের নাম্বার দিয়েছে, কে যোগাযোগ করেছে, তাকে খুঁজে বের করে আপনারা আইনের আওতায় নিয়ে আসুন। আমরা চুনারুঘাটবাসী আর কোনোটা চাই।